আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমি আপনাদের জন্য সুপার প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি, আপনাদের সবার ফেভারিট কালারের গঙ্গার প্রিমিয়াম কালেকশন। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। তো এবার কিন্তু আপনাদের জন্য একদম সিলেক্টেড কালারটা নিয়ে এসেছি, আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যেই আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। তাছাড়া আমাদের কিন্তু আউটলেট শোরুম আছে, একটু পরে শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল ড্রেসটা দেখিয়ে দিই। দেখেন এটা হবে আপনার কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর কাপড়ের শাইনিংটা দেখেন, এগুলো হচ্ছে গঙ্গার একদমই প্রিমিয়াম কোয়ালিটি যেটা, সেটা আপনারা পাচ্ছেন। সো নেকের এখানটা কিন্তু হাতের কাজ করা আছে, প্লাস যে কালার কম্বিনেশনটা আছে একদমই হচ্ছে ইউনিকভাবে করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। মাশাআল্লাহ, এত সুন্দর করে একটি ডিজাইন। এবার ঈদের একদমই best colour and best design হচ্ছে এগুলি। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, সম্পূর্ণটাই কিন্তু হাতের কাজ করা আছে এখানে। আর দুই পাশ থেকে হাতার কাপড়টা বের হবে, হাতার সামনে দেওয়ার জন্য সুন্দর এই প্যানেলটা দেওয়া আছে, সামনে কুশি কাটার একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর কামিজের নিচেও কিন্তু কুশি কাটার এই সুন্দর প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে তাদের যেই লোগোটা আছে, লোগোটা দেওয়া থাকবে। অ্যান্ড ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর ব্যাক পোর্শনটা এক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা সালোয়ারের মধ্যে। নাও যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, ওড়নাটা খুবই সুন্দর, অনেক বড় ওড়না হবে। এগুলো হচ্ছে শাহী সিল্কের ওড়না। যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, আবার যারা কটন লাভার আছেন তাদের কাছেও খুবই ভালো লাগবে। এগুলো হচ্ছে কটনের মতো করে আপনি ক্যারি করতে পারবেন, বাট আপনাকে ভাইবটা দেবে একদমই জর্জেটের মতো। সো এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে দেখে সরাসরি শোরুমে এসেও পারচেস করে ফেলতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।